নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. প্রথমেই আপনাদের কাছে একটা বিষয় জানাতে চাই, যেটা হলো যে আমি নিয়মিত ভিডিও করতে পারছি না। তার কারণ হলো কিছু ব্যক্তিগত কারণ আছে যে আমি বিভিন্ন কাজের সাথে বা অর্গানাইজেশনের সাথে যুক্ত হবার দরুন কাজের ব্যস্ততার কারণ আমি হেতু আমি করতে পারছি না ভিডিও। কিন্তু আমি চেষ্টা করব আবার নিয়মিতভাবে আপনাদের সামনে ভিডিওর উপস্থাপন করার, কারণ বহু দর্শক বন্ধু আমাকে অনুরোধ করেছেন যে আবার নিয়মিত ভিডিও করার জন্য বা বই নিয়ে ভিডিও বা আলোচনা করার জন্য। আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের সামনে আবার নতুন করে একদম নিয়মিতভাবে বইয়ের ভিডিও আনার বা চেষ্টা করার। এবার আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই, ভালোবাসা জানাই যে আমাদের ৮,০০০ মানুষের পরিবার হয়ে গেছে। বাংলার বইঘর আজকে ৮,০০০ মানুষের পরিবার কমপ্লিট করে গেছে, সাবস্ক্রাইবার কমপ্লিট করে গেছে। এটি আমার কাছে খুবই একটি বড় প্রাপ্তি, কারণ কি আমি একদম যখন শুরু করে একটা ইউটিউব চ্যানেল যখন শুরু হয়, বুঝতেই পারছেন একদম জিরো থেকে শুরু হয়, সেখান থেকে দাঁড়িয়ে একজন একজন করে মানুষ জুড়তে জুড়তে আজকে ৮,০০০ মানুষের পরিবার হওয়া, এটি সত্যি আমার কাছে একটা অনেক বড় পাওয়া। তো বহু বই আমার সংগ্রহে আছে, আমি বহু প্রকার বই সংগ্রহ করি। একটা কথা আপনাদের একটু ক্লিয়ার করে দিই, অনেক মানুষের মিসকনসেপশন হয়, যেটা হচ্ছে যে অনেকে ভাবেন আমি বই বিক্রি করি। আমি কিন্তু বই বিক্রি করি না, এটি আমার নিজস্ব পার্সোনাল লাইব্রেরি। আমি বই পড়তে ভালোবাসি, বই সংগ্রহ করতে ভালোবাসি এবং সেই বইগুলো, আমার যে সংগ্রহের বইগুলো আছে সেইগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করি বা দেখাই, যাতে মানুষ পড়তে আগ্রহী হয় বা বইয়ের প্রতি তাদের একটা আকর্ষণ তৈরি হয়। সেই কারণ হেতু আমার এই ভিডিও করা বা আমার এই চ্যানেলের সূত্রপাত। এখানে আমার জানা অজানা বিভিন্ন বিষয় আমি নিয়ে আসার চেষ্টা করি ভিডিও, তো সেই কাজই করে চলেছি। দীর্ঘ প্রায় ৩ বছর পার হয়ে গেছে। ৩ বছরের প্রচেষ্টার ফলে আজকে আমাদের ৮,০০০ মানুষের পরিবার। তো সেই জন্য আমি সবাইকে আবারও আন্তরিকভাবে ভালোবাসা জানাচ্ছি। তো এটি খুবই বড় পাওয়া আমার কাছে যে ৮,০০০ মানুষ একসাথে যুক্ত হয়েছে একটি পরিবারে, একটি চ্যানেলে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আমি চেষ্টা করব নিয়মিত বই এর ভিডিও আনবার বা বিভিন্ন বিষয় নিয়ে বই এর ভিডিও বা বিভিন্ন রকমের, আপনারা জানেন আমার এখানে কি ধরনের কন্টেন্ট তৈরি হয়। আমি বিভিন্ন রকমের মুনি ঋষিদের জীবনী, তারপরে বিভিন্ন বৈজ্ঞানিকদের জীবনী, বিভিন্ন অজানা ভারতের বিভিন্ন অজানা ইতিহাস, বিভিন্ন প্রকার মূল্যবান গ্রন্থাদি নিয়ে আমি কথা বলে থাকি। তো আমি চেষ্টা করব আবারও বিভিন্ন মোটিভেশনাল ভিডিও আসে, তো আমি চেষ্টা করব বিভিন্ন প্রকার জ্ঞানমূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার। আমার এই প্রচেষ্টা অবশ্যই চলতে থাকবে। আমি আবার নিয়মিতভাবে ভিডিও করব। একটা ইন্সপিরেশনের দরকার হয়। 8000 মানুষ হয়ে গেছেন, আমার মধ্যে আবার একটা নতুন করে ইন্সপিরেশন এলো যে নতুন করে আবার কাজ শুরু করি। আমি অবশ্যই নিয়মিত আপনাদের সামনে আসবো। আর আপনারা জানেন আমি ছবি আঁকার সাথে যুক্ত, দীর্ঘদিন ধরে আমি ছবি আঁকা ও শিক্ষকতা করিয়ে থাকি, পড়াশোনার সাথে যুক্ত, মানে স্টুডেন্টদের পড়াই তো এবং আঁকা শেখাই। তো যদি মনে করেন আমার কাছে পড়া বা আঁকা শেখাবেন আপনাদের সন্তানদের, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি মূলত ক্লাস 1 থেকে আমি ক্লাস 10 অবধি শিক্ষকতা করিয়ে থাকি bengali medium, আর অঙ্কন শিক্ষা করিয়ে থাকি, সেটা একদম শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবারই এই সুযোগ সুবিধা আছে। আমি কলকাতায় থাকি, যারা কলকাতায় থাকেন বা কলকাতার নিকটবর্তী অঞ্চলে থাকেন তারা আমার সাথে যোগাযোগ স্থাপন করতে পারেন। আমার বাড়ি কোথায় তাও আমি বলে দিচ্ছি। আমার বাড়ি স্বামী বিবেকানন্দের বাড়ির ঠিক পাশেই, নর্থ কলকাতায় আমার বাড়ি। তো সবাই আসতে পারেন, আমার সাথে যোগাযোগ স্থাপন করতে পারেন। আমি চেষ্টা করব আবার নতুন নতুন ভিডিও আপনাদের সামনে আনার। সবাই ভালো থাকবেন। শেষে আবারও বলে যাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার সাথে থাকুন। আর ইন্সপায়ার্ড আপনারা যত মন্তব্য করবেন, আপনারা যত ভিডিও দেখবেন, আমি তত ইন্সপায়ার্ড হব এবং নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আনার আমি চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি utteeya Sen.